হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা উপভোগ করছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলের এই ভিডিওটি দেখছেন, জাতিগতভাবে আমি প্রত্যেকটি মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা বশীকরণ। বশীকরণ বলতেই তো অনেক কিছু, মানে বশীকরণের নাম শুনলেই অনেকের কর্মশালা, অনেকের আবার আনন্দে বুকটা ভরে যায়, ঠিক আছে, অনেকে বুকটা জ্বলে যায় আর অনেকে বুকটা ফুলে যায়, মানে প্রফুল্লতা আসে, মজা আসে, ভালো লাগে যে যাক একটা ভালো কাজ হয়তো পেয়েছি বা ভালো একটা জিনিস আমার সামনে এসেছে। তো যাই হোক, যদি সঠিকভাবে সঠিক কাজ করতে পারেন তাহলে যে কোনো কাজে সঠিক ফলাফল পাবেন। সঠিক কাজ যদি করতে না পারেন তাহলে কোনো বিষয়ে আপনি সঠিক ফলাফল পাবেন না। আজকে যে বশীকরণটা নিয়ে কথা বলবো এটা অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল। এটা সম্পূর্ণ একটি পবিত্র কোরআনী আমল। এই আমলের দ্বারা, এই তকবীরের দ্বারা আপনারা খুব সহজেই ভালোবাসার মানুষকে নিকটে নিতে পারবেন এবং প্রিয় মানুষটিকে যারা আপনার নিকটে থাকে কিন্তু মনের মিল নেই, ভালোবাসাটার ভালোবাসার কোনো টান নেই, প্রকৃত ভালোবাসা আপনাদের মাঝে নেই, এই সমস্ত ব্যক্তিকে নিয়ন্ত্রণে নিতে পারবেন এবং পরিপূর্ণভাবে তাকে আপনার নিজের বশে রাখতে পারবেন আশা করি। এখন আসুন, এই প্রকৃত ভালোবাসার জন্য আপনাকে কি কি করতে হবে, কি অবস্থায় কাজ করলে এই নকশাটার কাজ হবে বা এই তকবির থেকে আপনি সঠিক ফলাফল পাবেন। আমি পরিপূর্ণ নকশাটা এবং তকবিরটা, নিয়মটা ভালোভাবে আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব এবং পরিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করব কোন কাজ কিভাবে করলে এটার সমাধান পাবেন বা এই বিষয় থেকে আপনারা সঠিক জ্ঞান বা সঠিক কাজটা কাজে সিদ্ধি লাভ করতে পারবেন। এখন কোনো বিষয়ে যদি আপনি কাজ করতে যান বা কোনো বিষয় যদি আপনি হাসিল করতে চান, সেটা যদি পরিপূর্ণ যদি আপনি না জানেন বা না বুঝেন তাহলে তো সেটা হাসিল করতে পারবেন না। এই জন্য পরিপূর্ণ যে বিষয়টি সেটার উপরে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে এবং সেই পরিপূর্ণ জিনিসটা শোনা জানার পরে, সেটার সম্পর্কে বোঝার পরে সেটা নিয়ে আলোচনা করলে বা সেটা নিয়ে কাজকর্ম করলে সেটা সঠিক তথ্য বা সঠিক বিষয়টি আপনার মাথায় আসবে বা আপনি সেটার উপরে কাজ করতে পারবেন। তো যাই হোক, এই যে নকশা এবং যে তকবিরটা নিয়ে আমি কথা বলছি, এই নকশাটা হচ্ছে পবিত্র কোরআনই একটা আমলি নকশা, অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকারী। এখন এই নকশাটায় আপনি কাজ করবেন, কাজ করলে কাজ হবে, হ্যাঁ হবে। শুধু বিসমিল্লা দিয়ে যদি আপনি কাজ করেন সেটা দিয়েও কাজ হবে, কিন্তু বিসমিল্লাকে হাসিল করতে হবে।
বিসমিল্লাহকে হাসিল করতে হবে। এটা যারা বোঝেন জ্ঞানী মানুষ তারা অল্পতেই বুঝে গেছেন, যারা বোঝান না তারা কখনোই বুঝবেন না। কারণ একটা কথা আছে, চালাকের জন্য ইশারায় যথেষ্ট, জ্ঞানীর জন্য ইশারায় যথেষ্ট, আর গাধা গোবরের জন্য মনে করেন যে গার ধাক্কা দিলেও বোঝে না, যে হিসাবটা এরকম। যদি আপনি বিসমিল্লাহ বলে কোনো কাজ করেন আপনার কাজ হয়ে যাবে, তবে সেই জন্য আপনাকে সেই প্রক্রিয়ায়, সেই উপস্থাপনা এবং সেই পর্যায়ে আপনাকে দাঁড়াতে হবে, আমল থাকতে হবে, হাসিল করে নিতে হবে। একজন ব্যক্তি সে মিথ্যা বলে না, মিথ্যা কাজকর্ম করে না, ছলচাতুরি করে না, বেইমানি করে না, মানুষকে ঠকায় না, মানুষের সঙ্গে প্রতারণা করে না। সে যদি মহান আল্লাহ তাআলার কাছে একটা জিনিস চায়, চাইতে দেরি হবে, সে পাইতে দেরি হবে না। কিন্তু আমরা তো সবসময় মনে করেন মিথ্যা বলি, মিথ্যার উপরে চলি, মানুষকে ঠকানোর জন্য সবসময় চিন্তা ভাবনা করি। তাহলে আমার দ্বারা কি সেই কাজটা সেভাবে হবে? আমাদের দ্বারা হবে না। এই জন্য কি করতে হবে? হাসিল করতে হবে। এই জন্য আপনাকে বলছি যে সর্বপ্রথম আপনাকে হাসিল করে নিতে হবে। কিভাবে হাসিল করবেন? আপনি বেশি না, আপনার যে পবিত্র জবান, এই জবানটা কত মূল্যবান এবং কত দামি এটা যদি প্রমাণ করতে চান, আল্লাহ আপনাকে কতটা ভালোবাসে, মহান আল্লাহ তাআলা আপনাকে কতটা মহাব্বত করে, এই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে আমার পরামর্শে একটা সপ্তাহ চলেন। আপনার এই পবিত্র জবানটা কতটা পাওয়ারফুল, একটা সপ্তাহ চলেন। সর্বপ্রথম আপনি মিথ্যা বলা ছেড়ে দিন। আপনি কাউকে মিথ্যা বলবেন না, কারো সঙ্গে আজারা পেঁচাল পারবেন না, অযথা কোনো কথা বলবেন না, যে কথা ভিত্তিহীন, মূল্যহীন, যে কথার কোনো অস্তিত্ব নেই, সীমারেখা নেই, এই ধরনের কোনো গল্প গুজব করবেন না। আর যখনই আপনি ফাঁকা থাকবেন, ফ্রি থাকবেন, সঙ্গে সঙ্গে আপনি ইস্তেগফার পড়েন। কোনো ইস্তেগফার যদি না পারেন অন্তত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়েন রে ভাই, এতটুকু পড়েন। এরপরে কি করবেন? আপনি সোমবার অথবা বৃহস্পতি শুক্রবারে এই তাবিজটি করতে পারবেন। সোমবার অথবা শুক্রবারে এই তাবিজটি আপনার করতে পারবেন। সোমবারে অথবা শুক্রবারে এই তাবিজটি আপনি মেশকো জাফরান দ্বারা, একবারে বিশুদ্ধ জাফরান, হাবরো জাফরান দ্বারা অবশ্যই অবশ্যই এই দুইটা তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে। যে তাবিজগুলো আপনাদেরকে আমি দেখাবো, যে তাবিজগুলো নিয়ে কথা বলছি, এই তাবিজটা আপনাদের অঙ্কন করতে হবে, ঠিক আছে? দুইটা তাবিজ অঙ্কন করার পর একটি তাবিজ আপনি আগুনে জ্বালিয়ে দিন, একটি তাবিজ আপনি তামিমাতুন অর্থাৎ তাবিজে ভরে সুন্দর করে আপনার শরীরে স্থাপন করেন, আপনার শরীরে রাখেন। যদি আপনার শরীরে এই তাবিজটি রাখেন তাহলে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
খুব দ্রুতই আপনার কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন যে বিষয়টার উপরে আপনার জন্য আমি কথা বলছি, এই যে সর্বোচ্চ যে কাজটার জন্য আপনাদেরকে আমি বলছি যে এই কাজটা আপনাকে করতে হবে এই নিয়মে, এই প্রক্রিয়ায়। এখন আপনি যদি সেই প্রক্রিয়াটা যদি না বোঝেন, সঠিক নিয়মটা যদি না জানেন, তাহলে কিন্তু আপনার কাজটা হবে না। তাহলে এটার জন্য কি করতে হবে? এটার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, যে সঠিক নিয়মে, সঠিক মাত্রায়, সঠিক ধারায় আপনাকে কাজটা পরিচালনা করতে হবে। এটা হচ্ছে কাজের নিয়ম, ঠিক আছে? এই যে নিয়মটা আমি দেখাচ্ছি, এখানে লেখা আছে, বর্ণনা দেওয়া আছে যে আপনি তাবিজটি কিভাবে লিখবেন, সেই নিয়ম কিন্তু এখানে দেওয়া আছে। এই নিয়মে আপনাকে তাবিজ লিখতে হবে, এটা হচ্ছে নিয়ম। আর এটা হচ্ছে তাবিজ, এটা হচ্ছে তাবিজ। এই যে তাবিজটার কথা বলছি এটাই হচ্ছে সেই তাবিজ। এই তাবিজটাই আপনাকে অঙ্কন করতে হবে। আমি তাবিজটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে প্রকৃত এই কালাম, এই কালাম মহান আল্লাহ তাআলার পবিত্র কালাম। এই কালাম আপনাকে লিখতে হবে। এই কালাম যদি আপনি লেখেন, লেখার পরে যদি এটা দিয়ে কাজ করেন, আল্লাহর অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনার কাজ সঙ্গে সঙ্গে হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো বা মন্দ যেটাই হোক আপনারা জানাবেন। আপনাদের জন্য কমেন্ট আপনাদের নির্ধারিত, আপনাদের জন্য উন্মুক্ত, আপনারা কমেন্ট করবেন। আপনাদের কথার উপরে বেসেস করে আগামী দিনের আগামী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।